তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই জোড়া ফুল ছেড়ে পদ্মে ফেরেন ক্ষুব্ধ অর্জুন সিং। এরপর বিজেপির তরফে ব্যারাকপুরের প্রার্থী করা হয় অর্জুনকে। বিজেপিতে যাওয়ার পরেই তাঁর বাড়ির আশেপাশে রাজ্য প্রশাসনের তরফে বসানো হয়েছে মোট 82টি সিসি ক্যামেরা। এরপরেই আদালতের দ্বারস্থ বিজেপি প্রার্থী। অভিযোগ, বাড়িতে আসা ব্যক্তিদের চিহ্নিত করা হচ্ছে, রেকর্ড হচ্ছে সাউন্ড, কারোর কারোর বিরুদ্ধে মামলাও করা হচ্ছে। এতে গোপনীয়তা ভঙ্গের পাশাপাশি নাগরিক অধিকার লঙ্ঘন করার চেষ্টা করছে পুলিশ।
আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে 107 কেটে দিচ্ছে। রাজনীতিক গোপনীয়তা থেকে অনেক বড় কথা হয় আমার যে ভারতবর্ষে একটা নাগরিক হিসাবে নাগরিকের রাইট যেটা আছে সেটাকে পুলিশ নষ্ট করার চেষ্টা করছে, লঙ্ঘন করছে।
নিরাপত্তার কথা ভেবে বসানো হয়েছে সিসি ক্যামেরা, এতে সমস্যা কোথায়? পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
স্বাভাবিকভাবে প্রশাসন তো নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগিয়েছে, এখানেও লাগিয়েছে। এখন কোথায় রাস্তায় লাগালে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়?
যেখানে সিসি ক্যামেরা থাকা দরকার সেখানে থাকে না, আবার বেশিরভাগ জায়গাতেই অচল অবস্থায় পড়ে থাকে। তবে কি প্রার্থীর গতিবিধি নজরে রাখতেই বাড়তি তৎপরতা পুলিশের? গোপনীয়তা ভঙ্গের অভিযোগে সরব হয়েছেন অর্জুন পুত্র তথা ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং।
একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ নিজে প্রাইভেসিও থাকে, প্রচুর লোক ভিজিট করে। আর এখানে আপনি দেখা যাবে যেখানে দরকার আছে সিসিটিভি ক্যামেরা, ওখানে সিসিটিভি ক্যামেরা কাজই করে না। আমার প্রাইভেসি যে আছে ওর উপরে একটা নজর রাখা যাচ্ছে।
সূত্রের খবর, বছর দুয়েক আগে সিসি ক্যামেরা বসিয়ে তাঁর বাড়ির উপর নজরদারি করার অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনিও আদালতের দ্বারস্থ হন। এবার সেই একই অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলেন অর্জুন সিং।
কখন ঢুকছেন, কখন বেরোচ্ছেন, সমস্তটাই নজরদারি করছে রাজ্য, এটাই একটা বড় প্রশ্নের মুখে। ভাটপাড়া থেকে সুফল মজুমদারের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.